আজকে যারা এখানে মনে করতেছো বাদ দে, আমি আল্লাহ আল্লাহ করুম, এরারে বাদ দে, কাল কিয়ামতে শুনো, যখন পাহাড় পরিমাণ নেকি নিয়ে বাপ আল্লাহর দরবারে হাজির হবে, মিজানের পাল্লায় হাজির হবে নেকি, তখন তার ছেলে, তার মাইয়া, তার ওয়ারিশদের আইসা বলবে, আল্লাহ ইনসাফ করো, আল্লাহ ইনসাফ করো, আমার বাপ আজকে নেকি লইয়া জান্নাতে যায়, আগে বিচার কর। ছেলে মামলা করবে, পরিবার পরিজন মামলা করবে বাপের বিরুদ্ধে, কার কাছে? বলো না, আল্লাহর কাছে। তখন ছেলেরা বলবে, আল্লাহ, আমার বাপ তো নামাজ পড়ে নেকি পাইছে, আমাদেরকে যদি নামাজের জন্য বলতো আমরা নামাজ পড়তাম, আমার বাপ আমাদেরকে নামাজের জন্য বলে, আমরা চুরি করছি বা ডাকাতি করছি বুঝার জন্য বলি, আমার বাপ যদি বাধা দিত আমরা তো করতাম না, আমার বাপ বাধা। সবাই বাপের কর্তার নেকি নিয়ে যাবে, তাদের গুনাহ সব বাপের কাঁধে উঠাই দিবে, ওই গুনার বোঝা লইয়া বাপ জাহান্নামে যাবে।